মাঝরাতে আমি নিজেকে পুরনো ভাঙাচোরা বাড়িতে পাই। আমি বুঝতে পারছি না যে এত রাত্রে আমি এখানে এলাম কি করে। ভালো করে একটু এদিক সেদিক তাকিয়ে দেখি, এটা তো পুরা বাড়ি যে এখানে আমরা বিকেলে ঘুরতে এসেছিলাম। আমরা মানে আমি আর আমার বন্ধু এসেছিলাম। নির্বোধের মতো শুধু সামনের দিকে হেঁটেই চলেছি। মনে হচ্ছে কে যেন সুতো লাগিয়ে টানছে। আশ্চর্য বিষয় হলো যে এত রাত্রে আমি এখানে এসেছি, কিন্তু আমাকে একটুও ভয় করছে না। হঠাৎ আমার নাকে কেমন একটা মিষ্টি গন্ধ এলো। গন্ধটা এতটাই মোহনীয় ছিল যে যে পাগলের মতো গন্ধর পিছনে আমি ছুটতে লাগলাম। আমি এর আগেও এমন পাগল করা মিষ্টি গন্ধ আমি কোথাও পাইনি। খুঁজতে খুঁজতে আমি একটা বন্ধ ঘর খুঁজে পাই। ঘরটার নিচ দরজা দিয়ে একটা আলো বেরোচ্ছে। দেখে মনে হচ্ছে এ কোনো পুরনো ঘর নয়, সজ্জিত একটা নতুন ঘর। আর ঘরটির ভিতর থেকে বেরিয়ে আসছিল হারমোনিয়ামের শব্দ আর তার সঙ্গে সেই মিষ্টি গন্ধটি। ও, তার মানে গন্ধটি এখান থেকেই আসছে। কিন্তু আমি তো বিকেলে এই ঘরে এসেছিলাম, এইরকম তো ছিল না। একদম ভাঙাচোরা, ঘরের মধ্যে দরজা জানলা কিছুই ছিল না। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা ভাবতে ভাবতেই আমি দরজার কাছে যেতেই দরজাটি খুলে গেল। দরজাটি খুলে যেতেই আমার ভেতরে ভয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ঘরের মধ্যে প্রবেশ করেই দেখি একটি মেয়ে চৌকিতে বসে হারমোনিয়াম বাজাচ্ছিল। সাথে পুরো ঘর যেন মোহিত হয়েছে মিষ্টি গন্ধে। আমি কোনো কিছু না ভেবে আমি মেয়েটিকে জিজ্ঞেস করতে শুরু করলাম, এই যে শুনছেন, কে আপনি? আর এত রাত্রে আপনি এখানে হারমোনিয়াম বাজাচ্ছেন, কে আপনি? কিন্তু মেয়েটি আমার কোনো কিছু উত্তর দিল না। সে চৌকি থেকে উঠে দাঁড়িয়ে পড়ল। মেয়েটিকে দেখে আমার মনে মনে ভিতরে অনেক ভয় করতে শুরু করলো। তখনই সেই মেয়েটি আমার চোখের সামনে এক ভয়ানক রাক্ষসে পরিণত হয়ে যায়। তখনই আমি ভয়ে চেঁচামেচি করতে শুরু করলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও। তার মানে আমি স্বপ্ন দেখছিলাম, কিন্তু হঠাৎ এরকম ভয়ানক স্বপ্ন কেন? এইরকম ভয়ানক স্বপ্ন আমি এর আগে কোনোদিন দেখিনি। একদম বাস্তব মনে হলো। ভয়ে আমার গলা যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। আমি বসে এসব কথা ভাবতেই পিছন দিকে একটা হাত আমার কাঁধে এসে পড়ল। আমি ভয়ে চমকে উঠলাম এবং পিছনে তাকিয়ে দেখি সজিত।
আরে সুজিত, তুই তুই এখন এত রাত্রে কি করছিস? আর তোর চোখ মুখ কেমন যেন একটা করছে। আমি এইটুকু জিজ্ঞেস করতেই সুজিত আমাকে বলল,
তুই আমাকে পছন্দ করিস না, তাই না?
সুজিতের মুখে এমন কথা শুনতেই আমি অবাক হয়ে গেলাম। ও কি করে জানলো আমার মনের কথা যে আমি তাকে পছন্দ করি না? আর আমি তো এর আগে তাকে কোনোদিন বলেইনি।
কি ভাবছিস আমি কি করে জানলাম তাই তো? আমি সবই জানি, সে আমাকে সব বলেছে। ওই দেখ, ওই যে ওখানে আমার লাশ পড়ে আছে। আমি তো পৃথিবী ছেড়ে চলেই গিয়েছি, এখন আমার সাথে আমি তোকে নিয়ে যাব।
আমি সুজিতের কথা শুনে মেঝের দিকে তাকিয়ে দেখি নিচে সুজিতের লাশ পড়ে আছে। লাশটি দেখে ভয়ে আমার প্রাণ পাখিটা বেরিয়ে যাওয়ার উপক্রম। আমি কাঁদো কাঁদো গলায় সুজিতকে বললাম, মানে সুজিতের আত্মাকে বললাম, সুজিত তুই এসব কি বলছিস? আর তোকে কে মারলো?
আমাকে কে মারলো শুনবি? তাহলে শুন। আমি ঘুমোচ্ছিলাম, হঠাৎ আমার নাকে মিষ্টি একটা গন্ধ ভেসে আসে। গন্ধটা এতটাই মোহনীয় ছিল যে আমার ঘুম ভেঙে গেল। মনে মনে ভাবতে লাগলাম স্বপ্নে গন্ধটা পাচ্ছিলাম মনে হয়, কিন্তু ঘুম ভাঙতে লক্ষ্য করলাম গন্ধটা আমাদের ঘর থেকেই আসছে। আমি অবাক হয়ে চারপাশে এমন মোহনীয় গন্ধ খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও কোনো কিছু পেলাম না। ঠিক তখনই আমার কানে ভেসে আসলো নূপুরের শব্দ। বাইরে বারান্দায় কে যেন নূপুর পরে হাঁটছে। আমি তোকে অনেক জাগানোর চেষ্টা করেছি, কিন্তু তুই তো মরার মতো ঘুমোচ্ছিলিস। তারপর আরো কে যেন দরজায় জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলো। আমি ভয়ে ভয়ে বিছানা থেকে উঠে দরজার কাছে চলে আসলাম। আমি দরজাটি খুলে বাইরে তাকাতে লাগলাম, কিন্তু বাইরে তো কেউ নেই। আমি দরজাটি বন্ধ করে ঘরে ঢুকতেই ঘরের বারান্দায় অনেক রক্ত পড়ে আছে। আমি ভয়ে চারিপাশে তাকিয়ে দেখি কেউ নেই। হঠাৎ মনে হলো আমার পিছনে কে যেন দাঁড়িয়ে আছে। আমি পিছনের দিকে তাকাতেই যা দেখলাম তাতে আমার জ্ঞান হারাবার উপক্রম। একটি ভয়ানক বীভৎস চেহারা মেয়ে মানুষ। সে মেয়েটি ভয়ানকভাবে গর্জাতে থাকে।
কিরে, ভয় পেয়েছিস? আমার নুপুর আমাকে দে, দে বলছি, আমার নুপুর আমাকে দে।
আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচাও রমেশ, আমাকে বাঁচাও।
সে তোকে কি বাঁচাবে? সে তো নিজেও মরবে আমার হাতে, আর সে তোকে পছন্দ করে না। এখন আমার নুপুর দে, দে বলছি।
ওটা তো আমরা দুইজন বাজারে বিক্রি করে দিয়েছি।
কি? আমার প্রিয়তমার উপহার তোরা বিক্রি করে দিয়েছিস?
রমেশ বাঁচাও ভাই আমাকে, রমেশ। আমি তোকে অনেক ডাকাডাকি করলাম, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। সে রেগে আমার ঘাড় মটকে আমাকে হত্যা করে দিল। আমি অনেক চিৎকার চেঁচামেচি করেছি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। এখন তোকেও আমার সঙ্গে যেতে হবে। আমি তোকে বারবার বলেছিলাম নুপুরটা না নিতে, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না।
আজ তোর জন্যই আমার এই অবস্থা। সুজিত দেখ বন্ধু, আমি সত্যিই তোর চিৎকার শুনতে পাইনি। দয়া করে আমাকে ছেড়ে দে রে। আমি আবার নূপুরটা সেই পোড়া বাড়িতে রেখে আসবো। আমাকে ছেড়ে দে সুজিত।
তাতে কি আমার প্রাণ ফিরে পাবো? পাবো না না। আর আমি তোকে ছেড়ে দিলেও সে তোকে ছাড়বে না। বিশ্বাস না হলে তোর পিছনে তাকিয়ে দেখ, দেখ একবার।
আমি সুজিতের কথা শুনে পিছনের দিকে তাকিয়ে দেখি আমার স্বপ্নে দেখা সেই বীভৎস চেহারা মেয়েটি।
তারপর সুজিতও আমার চোখের সামনেই
এক ভয়ানক শয়তানে পরিণত হয়ে যায়। তারপর তারা দুইজন আস্তে আস্তে আমার দিকে আসতে শুরু করলো। তারপর সব শেষ। আজ পরিবেশটা বেশ ঠান্ডা, বাইরে বৃষ্টি হচ্ছে। দীর্ঘদিনের গরমে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। প্রায় অনেক দিন পর বৃষ্টি হওয়ায় বেশ ভালো লাগছে। আমার নাম রোহিত। আমি জানলার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। বৃষ্টি আমার ভীষণ ভালো লাগে। তখনই হঠাৎ করে কারেন্ট চলে যায়। চারিদিক থেকে চোখ ঘুরিয়ে দেখলাম ঘরের ভিতরটা বেশ অন্ধকার। আমি ছোটবেলা থেকেই অন্ধকারে ভীষণ ভয় পাই। তার মধ্যে আজকে বাড়িতে কেউ নেই, আমি একা। দাদু হঠাৎ করে অসুস্থ হওয়ায় বাবা মা তাড়াতাড়ি করে দাদুর বাড়ি চলে গিয়েছে। আগামীকাল আমার কলেজের পরীক্ষা আছে, সেজন্যই আমাকে বাড়িতে রেখে দাদুর বাড়ি গেছে। আমি চৌকিতে বসে পড়লাম। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমি পড়তেও পারছিলাম না। মোমবাতি যে মা কোথায় রেখে গেছে সেটাও জানি না। ঘরের চারিদিকটা বেশ অন্ধকার, তাই আমি মোমবাতিটাও খুঁজতে গেলাম না। তাই আমি চুপচাপ বিছানায় বসে রইলাম। হঠাৎ করে আমার চোখ পড়ল ঘরে থাকা আয়নাতে।
আয়নাতে চোখ পড়তেই আমি খেয়াল করলাম কিসের জন্য ছায়া দেখা যাচ্ছে। আমি ভীষণ ভয় পেয়ে গেলাম। মনের ভুল মনে করে ব্যাপারটা এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু ব্যাপারটি কিছুতেই এড়িয়ে যেতে পারছি না। ঠিক তখনই বিদ্যুৎ চমকাচ্ছিল। বিদ্যুতের ঝলকানিতে আমি দেখতে পেলাম ঘরে থাকা আয়নাতে কারোর ছায়ামূর্তি দেখা যাচ্ছে। সেই ছায়া দেখে আমি চেঁচিয়ে উঠলাম। আমার ভীষণ ভয় লাগলো। ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করলো। ভয়ে আমার গলা শুকিয়ে যাচ্ছে। আমি ভয়ে ভয়ে বললাম, কে ওখানে? কে? কেউ আমার কথার কোনো উত্তর দিল না। আমি কিছুক্ষণ পর আবারও লক্ষ্য করলাম সেখানে কেউ নেই, সেই কালো ছায়াও নেই। আমি তখন ভাবলাম আমারই মনের ভুল, অন্ধকারে হয়তো ভুল দেখেছি। এইভাবে আমি স্বস্তি পেলাম। আমি বিছানায় চুপচাপ বসে রইলাম। এত তাড়াতাড়ি আমার ঘুম আসবে না তা তো আমি জানি। তারপরেই ভাবলাম বসে থেকে কি করব, শুয়ে পড়ি। আমি ঘুমাতে যাব এমন সময় কারোর আওয়াজ পেলাম। কেউ যেন খুপিয়ে খুপিয়ে কাঁদছে। কান্নাটি কোথায় থেকে আসছে আমি ঠিক বুঝতে পারছি না। আমি ঘুম থেকে উঠে দাঁড়িয়ে পড়লাম। ঠিক সেই সময় আমার চোখ গেল জানলার বাইরের গাছতলার নিচে। আমি দেখলাম একটি মেয়ে দাঁড়িয়ে আছে। তাকে দেখে বেশ খটকা লাগলো। এত রাতে এই ঝড় বৃষ্টির সময়ে কেউ কেন এখানে কান্না করবে? আমি তখন জানলার পাশে দাঁড়িয়েছিলাম, তখন কাউকে তো দেখতে পাইনি। তাহলে কি এখনই এই মেয়েটি এখানে আসছে? আমি মেয়েটিকে বললাম, কে তুমি? এখানে কেন কাঁদছো? মেয়েটি আমার দিকে তাকালো আর কাঁদতে কাঁদতে বলল,
কান্না করা ছাড়া আমার তো আর কোনো উপায় নেই। আমার বাবা মা কেউ নেই। আমার বয়স যখন দশ বছর, তখন আমার বাবা মাকে আমার চাচা চাচি মিলে ষড়যন্ত্র করে মেরে ফেলে, সব সম্পত্তি ছিনিয়ে নেয়। আমাকে দুই বেলা পেট ভরে খেতেও দিত না, সারাক্ষণ আমাকে অত্যাচার করে। আজ এই ঝড় বৃষ্টির রাতে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব? আমি কোথায় থাকবো? আমার তো কেউ নেই।
এই বলে মেয়েটি আবারও কাঁদতে লাগলো। মেয়েটিকে দেখে আমার বেশ মায়া হলো। বৃষ্টিতে ভিজে ঠান্ডায় মেয়েটি কাঁদছে।
মেয়েটির চেহারা বেশ মায়া। যদি আমার সাথে এমন হতো। বাপ মা মরা মেয়েটাকে কতই না নির্যাতন করেছে। এত রাতে একটি যুবতী মেয়েকে কেউ কি বাড়ি থেকে বের করতে পারে? না না, আমার মেয়েটিকে সাহায্য করা উচিত। আমি তখনই মেয়েটিকে বললাম, তুমি কষ্ট পেও না, এসো বাড়িতে এসো, আজকের রাতটা আমার বাড়িতে থেকে যাও। ঠিক আছে, তুমি ওইখানেই থাকো, আমি তোমাকে নিয়ে আসছি। আমি তখনই বাইরে যেতে লাগলাম মেয়েটিকে আনার জন্য। আমি গাছতলার কাছে গিয়ে দেখি মেয়েটি আর সেখানে নেই। আমি ভীষণ অবাক হলাম, বুকের ভেতরটা কেমন ছেদ করে উঠল। আমি আশেপাশে ভালো করে তাকিয়ে দেখলাম কোথাও কেউ নেই। আমি মনে মনে ভাবতে লাগলাম, কোথায় গেল মেয়েটা? মেয়েটি তো এখানেই ছিল, হঠাৎ করে কোথায় গেল? বৃষ্টি থেমে গেলেও বাইরে তখন বিদ্যুৎ চমকাচ্ছিল। আমি আর দেরি না করে তাড়াতাড়ি করে ঘরে চলে আসলাম। আমি ঘরে এসে দেখি মেয়েটি আমার রুমে দাঁড়িয়ে আছে। মেয়েটিকে দেখে আমার হাত পা কাঁপছিল। এতক্ষণ অন্ধকারে মেয়েটির চেহারা স্বাভাবিকই ছিল, তবে এখন আলোতে যা দেখছি দেখে মনে হচ্ছে এটা একটা সাধারণ মেয়ে নয়, এটি একটি পিশাচিনী। কি ভয়ানক তার চেহারা। আমি ভয়ে ভয়ে তাকে বললাম, কি হচ্ছে এইসব? কে তুমি? আমি তোমার কি ক্ষতি করেছি? দয়া করে আমাকে ছেড়ে দাও। মেয়েটি আমাকে বলল,
যদি বাঁচতে চাস তো এই বাড়ি ছেড়ে চলে যা, এই বাড়ি আমার, নয়তো তুইও মরবি, তোর বাপ মাও মরবে। এই বাড়ি আমার, এখানে কেউ থাকতে পারবে না।
এই বলে মেয়েটি আমার চোখের সামনে থেকে উধাও হয়ে গেল। আমার চোখের সামনে এত কিছু দেখে আমি নিজেকে ঠিক রাখতে পারছি না, তবে এতটুকু বুঝতে পারছি মেয়েটি আর আসবে না। মেয়েটি আমাকে ভয় দেখাতে নয়, বরং সাবধান করতে এসেছিল। আমি আস্তে আস্তে বিছানায় শুয়ে পড়লাম। আমি আস্তে আস্তে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আমার কিছুতেই আসছে না। সেই মেয়েটির ভয়ঙ্কর চেহারা আমার মনে আসছে, তবুও আমি ঘুমিয়ে পড়লাম।
পরের দিন সকালে যখন আমার ঘুম ভাঙে দরজা ধাক্কার আওয়াজে, দরজা ধাক্কার আওয়াজ শুনে আমি তখনই বিছানা থেকে উঠে বসে পড়লাম। তখনই বাইরে থেকে বাবার আওয়াজ শুনতে পেলাম,
রোহিত বাবা, দরজাটা খোল।
তখনই আমি দরজা খুলতে দরজার দিকে চলে যাই।
রোহিত বাবা, কাল রাতে তো অনেক বৃষ্টি হয়েছে, কারেন্টও ছিল না, তুমি রাত্রে ভয় পাওনি তো?
বাবা, কাল রাত্রে আমার সাথে খুব খারাপ ঘটনা ঘটেছে। তারপর আমি আস্তে আস্তে রাতের সব ঘটনা আমার বাবা মাকে খুলে বলি। আমরা তার পরের দিনই সেই বাড়িটিকে ছেড়ে সেই গ্রামেই নতুন একটি বাড়ি ভাড়া থাকতে শুরু করলাম।